কি আনন্দ নিকুঞ্জ শ্রী বৃন্দাবনে, শ্যামাপারি নৃত্য করে ঘিরি সব সখীগণে। শরদ যামিনী হেরি, বরজ কামিনী পেরি, কিবা রাস মাধুরী। কোকিল পঞ্চম স্বরে গুনগুন ভ্রমর গণে, বিকশিত নানা ফুলে, তরু সব কুতূহলে মত্ত অলিকুলে, জলপদ্ম স্থলপদ্ম বিকশিত কুঞ্জবনে।
জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनील बेस। काजर नयनि सलज बयानि कुसुमे सजनु के। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। जमुनार पार गहन आधार गगन पवन माझे हम। कृष्ण कजल पिघल सजल नयन निरधारे, कठिन पथ वृथा मनोरथ विफल अभिसारे। सखी हम कबहु न बिसरे जाऊं, दुख लाज एतक सह नहीं पाऊं।
ভালোবাসিলে যদি ভালো না বাসে, কেন সে দেখা দিল? মধু অধরের মধুর হাসি প্রাণে কেন বর্ষিল? দাঁড়িয়েছিলেম পথের ধারে, সহসা দেখিলেম তারে, নয়ন দুটি তুলে কেন মুখপানে চেয়ে গেল?
কৃষ্ণ বিজত্তাকা কাম রাধা বিজত্তিকা রতি, তয়া সংকীর্তনা দেব রাধা কৃষ্ণ প্রসীদাতি। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত দোলযাত্রা সমস্ত নগরবৃন্দের মনে অদ্ভুত এক দোলা জাগিয়ে তোলে। গাছের পাতার ফাঁকে লেগে থাকা রঙের আভা এবং উন্মুক্ত আকাশে উঠতে থাকা আবিরের শোভা, চারিদিকটা কেমন রামধনুর মতো উজ্জ্বল হয়ে ওঠে। পৌরাণিক যুগ থেকে এখনো পর্যন্ত হিন্দু ধর্মের কাছে শ্রীকৃষ্ণের ও শ্রী রাধিকার হোলি খেলা দর্শন করা মানে তীর্থস্থান মহা।
দিন তা দিন তা তা দিন তা তা দিন তা দিন তা দিন তা তা দিন তা তা দিন তা তা দিন তা দিন তা তা দিন তা তা দিন তা তা দিন তা দিন তা দিন।
फाल्गुनावल मलय प्रभञ्जन मंजुल मंजुल बाहे, यमुनक तट पर फुल्ल कुंज बने चंचल कोयला गाहे। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला। डाल डाल पर किंशुक विकसित आवल मिलन बेला।
ওরে ব্রজধামে বসন্তকাল, কৃষ্ণ কথা তোমার এসো দেখা। রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ তলে, মধুকর যেন ফুল দলে। আর প্রাণনাথ তুমি শুধু রাধারি যে হবে বধূ, মাতিবে রায় তব লীলায়।
সুন্দরী অভিসারে যায় মঞ্জু বিতচ কুসুম পুঞ্জ মাধুপ শব্দ গঞ্জি গুঞ্জ, কুঞ্জর গতি গঞ্জি গমন মঞ্জুল কুঞ্জ নারী।
শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর
ওটা জায়ের মেয়ে, আর ওইটা ওটা নিজের জায়ের মেয়ে, আর এটা খুড়তুতো জায়ের মেয়ে।
ভ্রমর
ওখানে আছে।
শ্রীকৃষ্ণ
পিছনে এটা পিছনে যেটা হাসছে ওটা কাকি শাশুড়ি মা।
অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর
বন্ধু শ্রীকৃষ্ণের প্রেমে এতটাই দিশাহীন হয়ে পড়েছে, এক পলকও কৃষ্ণ ছাড়া তিনি থাকতে পারছেন না। কৃষ্ণকে ভালোবেসে তার দেহ মন সব পুড়ে যাচ্ছে। অমনি বিপিনে মধুর মুরলী বাজিল করুণ সুরে। থামাও থামাও ঘুচাও আমার বাধা, পাগল করিল যে শ্যাম মুরলী, আর না ডাকুক রাধা।
আর বেশিক্ষণ নেই বল, আর বেশিক্ষণ নেই মনে হয়। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে কটা শুরু হয়েছে? সাতটা।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী।
কটা তিপ্পান্ন।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী।
গেছে। তখন শ্রী রাধিকাকে সখীগণ আহ্বান করিতেছেন, কোথায় তুমি কৃষ্ণ মনোহরা, এসো আহ্লাদিনী ভুবন মোহিনী, কালো শশী চিত্তচোর, কত রবে সুতী এসো লজ্জাবতী, হাতে লয়ে প্রেমডোর।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল। যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল। এ গো কানুকে পাইয়া রাই আনন্দিতে।